গোপালগঞ্জের কাশিয়ানীতে পাওনা টাকা চাইতে গিয়ে প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। এ ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগী। কাশিয়ানী উপজেলার ফুকরা বাস স্ট্যান্ডের চা পানের দোকানি মোহাম্মদ জাহিদুর রহমানের অভিযোগ, ফুকরা গ্রামের জাহাঙ্গীর শেখের ছেলে মোহাম্মদ আদশ শেখ দীর্ঘদিন ধরে বাকি রেখে কেনাকাটা করছিলেন। সম্প্রতি তিনি টাকা চাইলে আদশ শেখ তাকে হুমকি দিয়ে বিশ হাজার টাকা চাঁদা দাবি করেন। জাহিদুর রহমান বলেন, আমি ফুকরা বাজার কমিটির সভাপতি নেয়ামুল হাসান সজলকে বিষয়টি জানাই। পরে সভাপতি আদশ শেখকে টাকা পরিশোধ করতে বলেন। এতে ক্ষিপ্ত হয়ে আদশ শেখ আমাকে এবং সভাপতিকে ফোনে খুন করার হুমকি দেয়।
আমার বাড়ি লঙ্কারচর। আমি এখানে ফুকরো বাজারে চা পানের একটা ছোট ব্যবসা করি। এই মর্মে আমি এই করতেছি যে আমার দোকানে এসে এই এখানকার স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আদম শেখ, তার বাবার নাম জাহাঙ্গীর শেখ, সে আমার দোকানে বাকি খায়। বাকি খেয়ে সে আমার অনেকগুলো টাকা তার কাছে আমি পাওনা রাখি। আমার সে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং খুব বাজে ব্যবহার করে এবং সে আমাকে বলে যে আমি টাকা না দিলে এই টাকা কারো বাপেরও ক্ষমতা নাই টাকা উঠানোর। গত বাইশ তারিখে যখন তার কাছে আমার আমি পুনরায় যখন টাকা চাই, সে আমার কাছে টাকা তো দেয় না, বরঞ্চ আরও বিশ হাজার টাকা আমার কাছে চাঁদা চাঁদা দাবি করে এবং চাঁদা না দিলে সে আমার প্রাণ নাশের হুমকি দেয়।
টাকা দাবি করে ব্যক্তি খেয়াল করা।
এবং এই কথাগুলো কাছে বিষয়টা জানাই। জানানোর পরে তিনি তাকে ডাকে জিজ্ঞেস করে, অভিযোগটা দেওয়ার পরে তিনি যখন তারা ডাকে জিজ্ঞেস জিজ্ঞেস করার পরে তার সাথে উত্তেজিত হয়ে সে কথাবার্তা বলে এবং সে পরবর্তীতে এক পর্যায়ে সবাই তাদের শান্ত করে চলে যায়। যার যার নামাজের দিনে সে বাসায় যায়, পরবর্তীতে এইভাবে সে মোবাইলে হুমকি দেয় হুমকি দেয় এবং সে এবং তার কাছে আছে অস্ত্র আছে, এই ধারালো অস্ত্র আছে, সে ধারালো অস্ত্র নিয়ে বাজারে শোডাউন দেয়।
সভাপতিকে
এবং
বাজার কমিটির সভাপতি নেয়ামুল হাসান সজল জানান, আমি সাধারণভাবে বিষয়টি জানতে চাইলে আদশ উল্টো আমাকে খুন করার হুমকি দেয়।
আলাইকুম, আমি নিয়ামুল হাসান সজল, ফুকরা বাজার কমিটির রানিং সভাপতি।
এ বিষয়ে
তো আমার বাজারে জাহিদুর রহমান, উনি চায়ের দোকানদারি করে এবং অন্যান্য পান, সিগারেট, বিড়ি এ ধরনের বিক্রি করেন। তো সেক্ষেত্রে আদম নামে একটা ছেলে, ফুকরাই বাড়ি, ওনার কাছ থেকে বিগত কয়েকদিন যাবৎ বাকি খেয়েছে এবং বাকি খাওয়ার পরে উনি কয়েকবার টাকা চাইলে ওনাকে হুমকি ধামকি দিয়েছে, কয়েকবারই হুমকি ধামকি দিয়েছেন। শেষ পর্যায়ে উনি আমার কাছে একদিন নালিশ করেন গত শুক্রবারে। তা আমি তাকে বাজারে দেখতে পাই এক দোকানে বসা, দেখতে পাইলে আমি তাকে জিজ্ঞাসা করি যে উনি টাকা পয়সা পাবেন, বলে যে হ্যাঁ উনি টাকা পয়সা পাবেন। তো সেক্ষেত্রে তাকে জিজ্ঞাসা করা হলো যে টাকা পয়সাগুলো দাও না কেন, সে বলে যে আমার গার্জিয়ানের কাছে নালিশ করেছে, সেক্ষেত্রে আমি ওনাকে টাকা পয়সা দিব না এবং ওনার যদি কোনো বাপ থাকে এদেশে যেন উনি টাকা আদায় করে নেয়। এক পর্যায়ে আমি এই কথা বলে, আমাকে এই কথা বলে আমি যখন বাজার থেকে শুক্রবারে নামাজের দিন বাজার থেকে তড়িহড়ি করে চলে যাই, সে আমাকে বাড়ি গেলে মোবাইল নাম্বারে ফোন করে বলে যে তুই সজল? আমি বলে যে হ্যাঁ। বলে যে তুই এখনই বাজারে আয়, তোকে স্বাধীনী ছেলেকে যেভাবে কুপিয়েছিলাম তোকেও ঠিক আমি ওইভাবে কুপিয়ে মারবো, তুই এখনই বাজারে চলে আয়। পরবর্তীতে আমি বাজারে নামাজ পড়ে বাজারে আসি, তখন তাকে পাইনি। কিন্তু পরবর্তীতে সে বিকালের দিকে আমি গোপালগঞ্জ জরুরি কাজে চলে যাই। গোপালগঞ্জ গেলে সে এইখানে বাজারে এসে ধারালো অস্ত্র নিয়ে এখানে শোডাউন দেয় এবং আমাকে খোঁজাখুঁজি।
এ বিষয়ে বাজার কমিটির সহসভাপতি মোহাম্মদ শাহ আলম সহ স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসী ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানান। অভিযুক্ত মোহাম্মদ আদশ শেখের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। কাশিয়ানীতে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে এমন ঘটনায়।